ওকে, ধন্যবাদ গানটা বলার জন্য। তো আপনার পাশে কি আশেপাশে কি গরু মরু ছিল? ভুলে গেছে?
গরু মতো ছিল না। সব ছুটতে চলে গিয়েছে ভাই, চার পাঁচটা কুকুর ছিল এখানে।
ভাই তো বুঝা গেছেন আপনি লিজেন্ড।
আমি জানি ভাই, একটু আর বলার দরকার নেই, আমি যে লিজেন্ড, কতটা লিজেন্ড আমি আমি জানি, তো বলার দরকার নেই। যারা যারা ভিডিওটা দেয় লাইভে জয়েন আছে একটা করে কমেন্ট করে জানাও তো ভাই গানটা কেরম লাগছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে একটু জানাও। জাহিদ ভাইয়ের কথাই শুনবই না।
আচ্ছা, আমাদের শুক্রানা কই?
শুক্রানা মনে হয় ও ওদের আবার এই যে পুজো চলছে না।
শুক্রানা তো হিন্দু না?
হ্যাঁ, ইন্ডিয়া যে কটা দে পাইছি আমি সব কটা হিন্দু।
হুম। তো মাঙ্কি অ্যাপে গেছিলেন কোন সময়? গুগল অ্যাপে?
Monkey app?
হ্যাঁ।
না, আমি শুনলাম আজ প্রথম।
ধর্মীয়। আমি আজকে চার দিন ধরে ওইটা আর কি, মানে পরশু দিন আগের দিন খুলছে, আজকে চার দিন হয়েছে।
কি হবে ওতে?
ওইখানে মনে করেন পৃথিবীর যে কোনো প্রান্তে যার সাথে অনেক, যেমন ধরেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে কথা বলে। যেমন ধরেন যে আমরা এখন ডুয়েট আছি না, এরকম ডুয়েট। আপনার মনে না চাইলে একজনের সাথে কথা বলতে স্কিপ করে দিলেন, বা যা ইচ্ছা করতে পারবেন আর কি, এরকম। আমাদের বেশি ভালো লাগে কথা হইতে রাশিয়ান আর হচ্ছে পাকিস্তান, ফিলিস্তান, পাকিস্তান, রাশিয়ান। তো বাংলাদেশে গুলো আমি দেখি না, স্কিপ করে দেই।
হুম, বুঝনু।
কি বুঝনু?
যা বললেন। Rasel Ahmed, random random challenge, random challenge epic. কি বুঝলাম না, কি বাড়া বলছো তুমি মিয়া? হ্যাঁ।
আর আমি ওই যে মাঙ্কি অ্যাপ, আরেকটা হচ্ছে র্যান্ডম অ্যাপ সম্ভবত। তো র্যান্ডম অ্যাপটা আমি নামাইনি, মাঙ্কি অ্যাপটাই নামাইছি।
ও।
নামাইছি বলতে কি, গুগল অ্যাপের মধ্যে সার্চ দিলে অ্যাপটা আসে, ওই অ্যাপের মধ্যে চলে গেলেই হয়, অ্যাক্টিভ করতে হয় আর কি, ফোন নাম্বার লাগে আর নাম লাগে।
হুম, বুঝলাম। রাসেল ভাই একটু সাড়া দাও, তোমার সাথে দেখা আছে না বাড়া? কি বাড়া, কি করো বাড়া?
রাসেল ভাই, আশরাফুলের নাড়াচাড়া দাও টুনটুনি।
তোমরা এটা একদম নর্মাল হয়ে গেল এই কয়দিন।
রাসেল ভাই, আশরাফুল ভাইরে নিয়ে টুনটুনি ফ্যাশন হাউসে যান।
হ্যাঁ, প্রিন্স প্লাজার।
ইয়েস, ওখানে গিয়ে বারাটা নাড়াচাড়া দিয়েন।
দেড়শো রুপিয়া রেখা।
ওই যে সাদিয়া ভিডিওটা, সাদিয়ার লাইভের মধ্যে আটশোশোর মানে উপরে হয়েছিল ভিউয়ার্স।
না, ছয়শো কটা হয়ে গেল। গাঞ্জা খাইয়া কুল পাই না। আচ্ছা আচ্ছা, গাঞ্জা খাইয়া কুল পাই না, আবার কয় ভিডিও, তাই না? আবার কয় লাইভে আসো।
লাইভে আসো না, টুনটুনি ফ্যাশন হাউসে যাও।
যাও পাখি বলো তারে, সে যেন গাজা না খাই রে। বুকের ভেতর অনেক জ্বালা, পুড়াই দিব গাজার ধোয়া। ভাই দাড়ি মাড়ি মনে হচ্ছে সাইড সুইডে খুব বেশি বড় হয়ে গিয়েছে, তাই না? হুম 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 হুম। হাম তুম তো বাদ কর লো। সেই ঘুম চাপছে, এত ঘুম চাপছে কেন? তুমসা কোই প্যারা কোই মাসুম नहीं है। টুডুম।